সুনামগঞ্জে শব্দদূষণ বিরোধী মোবাইল কোর্ট পরিচালনা করে পাঁচ যানবাহনকে জরিমানা করা হয়েছে। এ বিষয়ে থাকছে অমিত তালুকদারের প্রতিবেদনে। সুনামগঞ্জ ও পরিবেশ অধিদপ্তরের যৌথ উদ্যোগে সুনামগঞ্জ সদর উপজেলা সিলেট সুনামগঞ্জ আঞ্চলিক মহাসড়কে পরিচালিত হয় শব্দদূষণ বিরোধী মোবাইল কোর্ট। শব্দদূষণ নিয়ন্ত্রণ বিধিমালা দু হাজার পঁচিশ লঙ্ঘন করে হাইড্রোলিক হর্ন ব্যবহারের দায়ে পাঁচটি যানবাহনের বিরুদ্ধে পৃথক মামলায় মোট তিন হাজার পাঁচশো টাকা জরিমানা আদায় করা হয় এবং জব্দ করা হয় পাঁচটি হাইড্রোলিক হর্ন। মোবাইল কোর্টে বিচারিক দায়িত্ব পালন করেন সুনামগঞ্জ জেলা প্রশাসনের এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মেহেদী হাসান হৃদয়। অভিযানের সময় চালকদের মাঝে শব্দদূষণের ক্ষতি সম্পর্কিত লিফলেট বিতরণ করা হয় এবং যানবাহনে সচেতনতামূলক স্টিকার লাগানো হয়। মোবাইল কোর্ট পরিচালনায় সহযোগিতা করে জেলা পুলিশের সদস্যবৃন্দ। পরিবেশ অধিদপ্তরের সহকারী পরিচালক মোহাম্মদ মোহাইমিনুল হক জানান, সুনামগঞ্জ জেলায় শব্দদূষণ নিয়ন্ত্রণে এ ধরনের অভিযান নিয়মিতভাবে অব্যাহত থাকবে।